আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজ তিরিশে মে শুক্রবারের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। নিম্নচাপের প্রভাবে ভয়াবহ ভারী বৃষ্টির কবলে পড়ল চট্টগ্রাম বিভাগ। আজ সারাদিন দফায় দফায় ভারী বৃষ্টি হবে টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, বদরখালী, কুতুবদিয়া, লামা, আলীকদম, থানচি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, ফেনী, মিরসরাই, সন্দ্বীপ, হাতিয়া ও বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চলে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির কারণে নিচু অঞ্চল পানির নিচে তলিয়ে যেতে পারে এবং পাহাড়ি অঞ্চল পাহাড় ধসের সতর্কতা জারি করা হয়েছে। এই নিম্নচাপের প্রবল দমকা জোড়া হওয়ার কারণে গতকাল সাগরে লবণ বোঝা নিয়ে দুটি বড় বড় ট্রলার ডুবে গেছে। এখনো পর্যন্ত সাগর খুবই উত্তাল রয়েছে। তো আজও আগামীকাল বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টির চরম সতর্কতা জারি করা হয়েছে তা সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হবে আজকের আবহাওয়ার বিস্তারিত খবরে। ভিডিওটি এক নজরে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন, বর্তমান আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি আপনাদেরকে লাইভ স্ক্রিনে নিয়ে আসলাম। দেখুন, আজ কিন্তু বঙ্গোপসাগরে ভয়াবহ মেঘ তৈরি হচ্ছে এবং দেখুন এখান থেকে বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে বাংলার উপকূলীয় অঞ্চল জুড়ে। একেবারে বিশাল বড় আকৃতির কিন্তু মেঘটি তৈরি হয়ে গেছে। দেখুন, একেবারে ঘূর্ণিঝড়ের মেঘ এরকম ভয়াবহ এই মেঘটি কিন্তু ব্যাপক আকারে কিন্তু বজ্রপাত কিন্তু ঘটাচ্ছে এবং দেখুন ব্যাপক বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে, যেটি ধীরে ধীরে উপকূলীয় অঞ্চলের দিকে কিন্তু আগাচ্ছে, যার কারণে এখানে উপকূলীয় খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে যে হালদিবাড়ি, সুন্দরবন এবং কলাপাড়া অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আহ চট্টগ্রাম বিভাগের কিন্তু অধিকাংশ এলাকায় একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে। সাগর কিন্তু খুবই উত্তাল রয়েছে এখানে। গতকাল দুটি বড় বড় ট্রলার কিন্তু ডুবে গেছে সাগর উত্তালের কারণে। এখানে পাহাড়ি অঞ্চলে কিন্তু পাহাড় ধসের কিন্তু আশঙ্কা করা যাচ্ছে। একেবারে ভয়াবহ ভারী বৃষ্টিপাতের কবলে পড়বে চট্টগ্রাম বিভাগে যে টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন, দেখুন এখান থেকে শুরু করে, তবে দক্ষিণে বৃষ্টির মাত্রা কিছুটা কম থাকতে পারে। উত্তর দিকে চকরিয়া, কুতুবদিয়া সহ লামা, আলীকদম, থানচি, এই যে একেবারে চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়ি যে পাহাড়ে বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আমরা গতকাল আপনাদেরকে জানিয়ে আসছিলাম। দেখুন অতি ভয়াবহ মেঘ কিন্তু তৈরি হয়ে গেছে এবং ভারী বৃষ্টিপাতের প্রবল আশঙ্কা এখানে সন্দ্বীপ, হাতিয়া উপকূলীয় দ্বীপ অঞ্চলগুলোর উপর, ছাগলনাইয়া, ফেনী, মিরসরাই, খাগড়াছড়ি, লংগদু, যে দিঘিনালা, সাজেক এবং দেখুন পাহাড়ীয় সকল এলাকায় রাঙ্গামাটি সহ বেশ কিছু এলাকায় মাঝারি থেকে প্রবল আকারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে আজ। এছাড়া সেনবাগ এবং মতিরহাট এখানে বৃষ্টিপাত হতে পারে। ফরিদগঞ্জ, কুমিল্লা সহ আমরাপুর ত্রিপুরা রাজ্যের উপর এবং আগরতলা, আমবাসা সকল এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে আজ। এবং নিম্নচাপটি গতকাল এখানে খুলনা বিভাগের উপর অবস্থান করছিল, যার ফলে দফায় দফায় দমকা জোড়া হাওয়া ছিল। আজও কিছু আজও কিন্তু দমকা জোড়া বাতাস রয়েছে, কিছুটা কম গতকালের চেয়ে। তবে বর্তমানে এই শক্তিশালী নিম্নচাপটি একেবারে বাংলাদেশের বুকচির উত্তর দিকে অলরেডি সরে গেছে। এখানে বর্তমানে ময়মনসিংহ বিভাগের আশেপাশে কিন্তু অবস্থান করছে। এটি অলরেডি আজকের মধ্যে দুর্বল হয়ে যেতে পারে। দমকা ঝোড়ো বাতাস প্রায় পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে বেশ কিছু অঞ্চল জুড়ে। এখানে ও দেশের উত্তরাঞ্চলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু জারি করা হচ্ছে এবং উত্তরাঞ্চলে আকাশ মেঘলা, তবে দক্ষিণাঞ্চলের মেঘ কিন্তু অনেকটাই ভয়াবহ, একেবারে ভারী বৃষ্টিপাত কিন্তু দক্ষিণাঞ্চলে কিন্তু ঘটাচ্ছে। আসুন আমরা চলে যাই বৃষ্টিবাহী মোড়ে। আজও আগামীকাল কোন কোন জেলাগুলোর উপর বৃষ্টির সম্ভাবনা দেখে নেওয়া যাক। তো আজ শুক্রবার মূলত তিরিশে মে চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করে দেশের পূর্ব দিকের বেশিরভাগ এলাকায় বৃষ্টিপাত থাকার প্রবল সম্ভাবনা। দেশের একেবারে পূর্ব দিকে যা আগামী এই যে আজকের মধ্যে অলরেডি দেশের উত্তরাঞ্চলে শিলং এবং এই এলাকায় শিলং এবং মেঘালয় যে অঞ্চল বিশ্বম্ভরপুর, সিলেট বিভাগের উত্তরাঞ্চল চেরাপুঞ্জি, এই যে এখানে এখানে চেরাপুঞ্জির দিকে জৈন্তিয়াপুর, এখানে জকিগঞ্জ, চরকাই, সিলেট এই যে খাদ্যম, এই সকল এলাকায় কিন্তু মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের প্রবল আকারে আশঙ্কা করা যাচ্ছে এবং এখানে পাহাড় ধসের আশঙ্কা থাকবে। এবং দেখুন নিচু এলাকায় পানির নিচে চলে যেতে পারে এরকম পরিবেশ কিন্তু এই যে পরিস্থিতি তৈরি হচ্ছে। ধুবুরি, তারপর কোচবিহার অঞ্চল, গোলাপাড়া, উত্তরবঙ্গের এই সকল জেলায়, শিলিগুড়ি, দেখুন উত্তরবঙ্গের একেবারে সকল জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। এবং এরপরে শনিবার এই যে একত্রিশে মে নতুন করে আবারও বৃষ্টিপাত তৈরি হতে পারে দেশের দক্ষিণ পূর্ব অঞ্চল জুড়ে আবারও, যেমনটা টেকনাফের দিকে, নাইক্ষ্যংছড়ি, তারপর এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, সেনবাগ সহ ফরিদগঞ্জ এবং মাদারীপুর, কুমিল্লা সহ আমরাপুর, আগরতলা, লাখাই, মৌলভীবাজার, কাপাসিয়া সহ দেখুন এখানে শিলচর সহ এই সকল জেলার উপর আবারও মূলত শনিবার একত্রিশে মে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হচ্ছে। এবং উত্তরাঞ্চলের জন্য কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এখানে ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে রাজীবপুর, গাইবান্ধার দিকে এবং বাগমারা এবং মাদান অঞ্চল, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, সিলেট, শিলচর সহ উত্তরবঙ্গের বেশ কিছু এলাকায় আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং একত্রিশ তারিখ নাগাদ চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় হালকা মাঝারি বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মূলত আপাতত কয়েকদিন দেশের মূলত অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকছে। এরপরে এক তারিখ নাগাদ পশ্চিমবঙ্গ, কলকাতা সহ দেখুন কলকাতা সহ পশ্চিমবঙ্গের অনেক এলাকায় যেমন চন্দননগর, কলকাতা, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাতুয়া অঞ্চল, দুর্গাপুর, বাঁকুড়া, মিহিজাম, ধানবাদ এবং গিরিডি এই সকল এলাকায় এবং কাতুয়া, মেহেরপুর, যে শান্তিপুর, যশোর এখানে বেশ কিছু এলাকায় শুরু হতে পারে আবারও মাঝারি থেকে ভারী বৃষ্টি। প্রিয় দর্শক, এবার আমরা একটু বায়ুর ঝাপটা মুখ থেকে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বর্তমান নিম্নচাপের প্রভাব কোথায় কেমন পড়ছে। ইতিমধ্যে দেখুন এই যে বঙ্গোপসাগর কিন্তু উত্তাল অবস্থায় রয়েছে এবং উপকূলীয় অঞ্চলগুলোর উপর এখনো পর্যন্ত আশি কিলোমিটার পর্যন্ত জোড়া হাওয়া বয়ে যাওয়ার আশঙ্কা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে। এবং এটি দেখুন এই নিম্নচাপটি একেবারে উত্তরাঞ্চলে সরে গেছে, যার কারণে আজ উত্তরাঞ্চল তাণ্ডব চালাতে পারে। বিশেষ করে এই যে এই যে ময়মনসিংহ বিভাগের উত্তরাঞ্চল, শিলং, গোলাপাড়া, গুয়াহাটি সহ রংপুর এই সকল জেলায় কিন্তু এই নিম্নচাপটি কিন্তু তাণ্ডব চালাতে পারে এবং এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একেবারে দুর্বল হয়ে যেতে পারে এবং দেশ থেকে বেরিয়ে যেতে পারে। দেখুন, এটি বেরিয়ে গেলেও কিন্তু বাংলাদেশের উপর বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু রয়েছে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এ হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।